সিএএ নিয়ে বড় মন্তব্য মিঠুনের। সিএএ নিয়ে মিথ্যে প্রচার করছে এক পার্টি। এদের মিথ্যে লগ্নে জন্ম এবং দুর্নীতি এদের রাশি। সিএএ নাগরিকত্ব দেওয়ার জন্য, কেড়ে নেওয়ার জন্য নয়। বিজেপি এলে এটা ভালোই হবে, আপনারা সকলে নাগরিকত্ব পাবেন। যদি মিথ্যে কথা বলি তাহলে আপনারা থুতু ফেলবেন, আমি তাই চাটব। সকাল থেকে একটাই কথা, 100 দিনের কাজের টাকা পাচ্ছি না। এ টাকা বিজেপির টাকা নয়, আমার আপনার ট্যাক্সের টাকা। ক্যাগ বলে একটি সংস্থা আছে যারা দেশের বিভিন্ন রাজ্যের হিসাব দেখেন, তারাই এই রাজ্যের হিসাবে সন্তুষ্ট নয়। তারা বলে দিয়েছে এই রাজ্যকে টাকা দেওয়া যাবে না। এতে বিজেপির কি সম্পর্ক? ওনাকে বলুন একদিন প্রেস মিট করে হিসাব দিতে, তারপর যদি না মেলে আমি ওনাদের সাথে হাঁটবো। এরা বাথরুমের টাকা মেরে দিচ্ছে, আবার উনি বলছেন বাংলায় বাড়ি বানিয়ে দেব। বাংলার অধিকাংশ বাড়ি 40 থেকে 50% হয়ে পড়ে রয়েছে। একবারও বলছেন না হিসেব দেখাতে পারিনি বলে মিলছে না। মহিষাদল ব্লকের বেতকুণ্ডু অঞ্চলের গঙ্গা মোড়ে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে নির্বাচনী সভায় এসে এমনই মন্তব্য করেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। মহিষাদলের বেতকুণ্ডু অঞ্চলের দাঙ্গা মোড়ে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে নির্বাচনী সভায় অভিনেতা মিঠুন চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলার সভাপতি তথা হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল সহ অন্যান্যরা।
আমাদের অপোজিশনের, আমি কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, যেখানেই যাচ্ছি সেখানেই শুনছি সিএএ এলে তোমাদের তাড়িয়ে দেবে, তোমাদের ধ্বংস করে দেবে, তোমার বাড়ি পাঠিয়ে দেবে। সকাল থেকে সন্ধ্যে অবধি এই পার্টিরা খালি মিথ্যে কথা বলে। এদের মিথ্যে লগ্নে জন্ম আর দুর্নীতি রাশি, মিথ্যে লগ্নে জন্ম আর দুর্নীতি রাশি এদের। সকাল থেকে সন্ধ্যে অবধি মিথ্যে কথা বলে। সিএএ এটা নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব ছিনিয়ে নেবার আইন নয়। আর এই আইনটা শুধু মুসলমান ভাই বোনদের নয়, এটা আমার জন্য, এদের জন্য, খ্রিস্টানদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। তবে কি এত ঝামেলা কিসে? ঝামেলা হলো এটাই, যাদের কাছে সত্যিকারের আধার কার্ড আছে তারাই ভারতবর্ষের নাগরিক। আর বাড়ির মালিককে কেউ ধাক্কা মেরে বার করতে পারে? তো আপনার কাছে যদি আধার কার্ড থাকে আপনাকে কেউ বার করে দেবে বাড়ি থেকে, বাড়ির মালিক? এইসব মিথ্যে কথা বলে বলে এইসব মুসলমান ভাই বোনদের ভয় দেখাচ্ছে, বলছে এত বছর ধরে চালিয়ে আনলো, দুটো টার্ম মিথ্যে কথা বলেছে, মুসলমান ভাইদের মধ্যে কিচ্ছু দেননি, যা প্রমিস করেছে একটাও দেয়নি, খালি বলে যাচ্ছে বিজেপি মুসলমানদের দুশ্মন। বিজেপি মুসলমানদের দুশ্মন নয়।
বিজেপি দুশ্মন নয়। আর এইটা বলে বলে সবাইকে এইটাই বলাচ্ছে, বিজেপি এলে এই করে দেবে, এই করে। বিজেপি এলে একটাই ভালো হবে, আপনারা সবাই নাগরিকত্ব পেয়ে যাবেন। এটা আমি চ্যালেঞ্জ করছি আপনাদের। আর এটা যদি আমি ভুল বলে থাকি, এটা যদি আমি ভুল বলে থাকি, তাহলে এই তলাতে এখানে এসে সবাই থুতু ফেলবেন আর আমি সেই থুতুটা চাটবো, যদি মিথ্যে কথা বলে থাকি। কারোর ক্ষমতা নেই আপনার কাছে আসলি মানে সত্যিকারের জালি নয়, সত্যিকারের আধার কার্ড থাকলে আপনাকে এই দেশ থেকে বার করে দেবে। আমি একা দাঁড়াবো তোমাদের সাথে, চ্যালেঞ্জ করে বলে গেলাম। তারপরে দেখুন সকাল থেকে সন্ধ্যে অবধি একটাই কথা, 100 দিনের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। আরে 100 দিনের টাকাটা কার? বিজেপির? এটা আপনার আমার ট্যাক্সের টাকা। বিজেপি কি করে দেবে? বিজেপির কোনো কানেকশন নেই। একটাই আছে, একটা এজেন্সি আছে, তার নাম হলো ক্যাগ, CAG, CAG. তারা সমস্ত রাজ্যের হিসেব দেখেন। হিসেব পাস হলে পরে তারা লিখে দেন এই রাজ্যে এত টাকা দিন। পশ্চিমবঙ্গের সবকিছু দেখার পর ক্যাগ লিখেছে এদের হিসেব মিলছে না, এদের এখন টাকাটা স্থগিত করা হোক, দেওয়া হবে না। সেই জন্যই 100 টাকা, 100 দিনের টাকা দেওয়া হচ্ছে না। সে তার সাথে বিজেপির কি আছে? সেটা ক্যাগ লিখে দিক, কালকে আপনাদের টাকা পেয়ে যাবে। আর এটাও যদি মিথ্যে হয় তাহলে একটা কাজ করুন না, একটা প্রেস কনফারেন্স ডাকুন, ওনাকে বলুন একটা প্রেস কনফারেন্স ডাকে, ডেকে এটা দেখা, এই দেখুন আমরা 100 দিনের হিসেব দিয়ে দিয়েছি, তারপরেও টাকা দিচ্ছে না। সেদিন দেখবেন আমি আপনাদের সাথে, আপনি তো আমায় নেবেন না, এই অপোজিট ফুটপাতে আপনার সাথে আমিও মিছিল করে যাব, প্রতিবাদ করব কে এখানে টাকা দিন, এইবার তো হিসেব মিলে গেছে। হিসেব দেবেন না, টাকা কোথায় ঘুরিয়ে দিয়েছে। আরে এরা তো বাথরুম পর্যন্ত ছাড়ে না,
বাথরুমের টাকা চুরি,
দেখতে পাচ্ছি না। প্রধানমন্ত্রী সাহেব 12,500 টাকা দিয়েছেন বাথরুম করার জন্য, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে।
হাজার টাকা চুরি করে নিয়েছে।
কিসের দরকার? প্রত্যেক ডিস্ট্রিক্টে দেখুন কোথাও কোথাও 30%, 40 টাকা, 50 টাকা, 70 টাকা, এই ঘরগুলো তৈরি হয়নি, সেরকম অসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে। কি বলছেন? ও ওখান থেকে টাকা দেয়নি প্রধানমন্ত্রী, ওই জন্য হয়নি। একবারে বলছেন আমার হিসেব টাকাটা আমি দিইনি।
70% প্রধানমন্ত্রী দেবে, 30% আপনি, 40% বোধ হয়, সরি 60-40। টাকা দেননি, অথচ বলছেন আমি এলে পরে আমি একটা ঘর করে দেবো। কেন করতে যাচ্ছেন? যেগুলো অসম্পূর্ণ ঘর আছে সেগুলো তৈরি করে দিন না, যাবে দেবেন না। ও দাদা, তুমি একটু সরে এসো, ওরা দেখতে পাচ্ছি না।